নমস্কার প্রিয় দর্শক, আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব মীন রাশির শিক্ষার বিষয়, বিশেষ করে মার্চ দু হাজার পঁচিশ সালে কেমন যাবে। এই মাসে মীন রাশির শিক্ষার্থীরা কিছু নতুন সুযোগের মুখোমুখি হতে পারেন, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। এই মাসে গ্রহগুলির অবস্থান আপনার পড়াশোনা এবং শিক্ষা সংক্রান্ত যাত্রাকে বেশ প্রভাবিত করবে। বৃহস্পতি, রাহু, মঙ্গল এবং শনি এই গ্রহগুলির প্রভাব বিশেষভাবে আপনার শিক্ষার উপরে হতে পারে। তো বিশেষ শিরোনামে চলুন আমরা দেখে নিই এই মাসটি আপনার শিক্ষা জীবন কেমন চলছে। মার্চ মাসে আপনি নতুন শিক্ষার সুযোগ, স্কলারশিপ, আন্তর্জাতিক সুযোগ বা উচ্চশিক্ষা গ্রহণের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন। তবে কিছু সময় মনোযোগের অভাব এবং চাপের কারণে একটু বাধা আসতে পারে। এই পর্বে আমরা গ্রহগত প্রভাব, নতুন সুযোগ এবং শিক্ষার ক্ষেত্রে আপনার সামর্থ্য ও প্রস্তুতির উপর আলোকপাত করব। তো গ্রহের প্রভাব, বিশেষ করে মীন রাশির শিক্ষার্থীদের জন্য গ্রহগুলির অবস্থান এই মাসে কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বৃহস্পতি আপনার নবম ঘরে থাকবে, আর বৃহস্পতি আপনারা সবাই জানেন একটা উচ্চ শিক্ষার গ্রহ। এই মাসে বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, যা আপনার শিক্ষা এবং উচ্চশিক্ষার প্রতি ইতিবাচক প্রভাব ফেলবে। এটি আপনার পড়াশোনা এবং গবেষণার জন্য একটি শক্তিশালী সময় সৃষ্টি করবে। আন্তর্জাতিক পড়াশোনা বা গবেষণা প্রকল্পে অংশগ্রহণের জন্য এটি একটি উৎকৃষ্ট সময় হতে পারে। আপনি নতুন কোর্স বা উচ্চশিক্ষায় আগ্রহী হতে পারেন। রাহু আপনার সপ্তম ঘরে অবস্থান করছে, আর রাহু যখন সপ্তম ঘরে অবস্থান করলে কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে, বিশেষত আপনার মনোযোগের অভাব হতে পারে। পরীক্ষার সময় অতিরিক্ত উদ্বেগ এবং মানসিক চাপ আপনার পড়াশোনায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রাহুর প্রভাবে সময় আহ ব্যবস্থাপনা এবং মনোযোগের কিছু সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে আছে, আর মঙ্গল যখন আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা আপনার কথোপকথন, বক্তব্য এবং চিন্তা প্রক্রিয়ার শক্তি আনতে পারে। শিক্ষামূলক আলোচনায় আপনি খুব শক্তিশালী অনুভব করবেন এবং আপনার পণ্যে নিজেকে প্রমাণ করতে পারবেন। তবে অতিরিক্ত চাপ বা আবেগের কারণে মানসিক চাপের সৃষ্টি হতে পারে। শনি আপনার এগারোতম ঘরে অবস্থান করছে। শনি এগারোতম ঘরে অবস্থান করলে এটি দীর্ঘমেয়াদী পরিশ্রম এবং অধ্যবসায়কে সমর্থন করে। আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করবেন এবং এতে সফলতাও পাবেন। আপনার অধ্যয়নের পরিপ্রেক্ষিতে এটি এক দুর্দান্ত মাস হতে পারে, যেখানে আপনি দীর্ঘকালীন লক্ষ্য তৈরি করতে পারবেন। তো শিক্ষার নতুন সুযোগ কি আসতে চলেছে এই মাসে? যদি আলোচনা করি মার্চ দু হাজার পঁচিশ মাসে আহ মীন রাশির শিক্ষার্থীদের জন্য নতুন শিক্ষার কি কি সুযোগ আছে, বিশেষত বৃহস্পতি এবং শনির এখানে একটা আহ এই দুই গ্রহের একটা ব্যাপক প্রভাব বলয় রয়েছে। এই সময় নতুন কোর্স, বিশেষ করে স্কলারশিপ অথবা উচ্চশিক্ষার জন্য আবেদন করার জন্য একটি উপযুক্ত সময় হতে পারে। আপনি যদি বিদেশে পড়াশোনা করতে চান তাহলে মার্চের প্রথম দিকে আবেদন করতে বা মার্চের প্রথম দিকে আবেদন করার জন্য একটি দারুণ সুযোগ তৈরি হবে। এ সময় আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের জন্য বিশেষ সুযোগ আসতে পারে। এছাড়াও গবেষণা বা কোনো নতুন প্রকল্পে অংশগ্রহণের সম্ভাবনা তৈরি হতে পারে। আপনি যেসব বিষয় নিয়ে আগ্রহী সেগুলিতে আপনি গভীরভাবে অধ্যয়ন করতে পারবেন। নতুন দৃষ্টিভঙ্গি বা চিন্তা প্রক্রিয়া খোলার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। উচ্চশিক্ষার জন্য আপনি প্রস্তুত হতে পারবেন এবং এমন কোনো কোর্স বা প্রোগ্রামে অংশ নিতে পারবেন যা আপনার ক্যারিয়ারকে এক নতুন দিগন্ত নিয়ে যেতে পারে।
শিক্ষাক্ষেত্রে আপনার কি কি চ্যালেঞ্জ রয়েছে চলুন একটু দেখে নেওয়া যাক। যদিও মার্চ মাসে মীন রাশির শিক্ষার্থীদের জন্য নতুন সুযোগ আসবে, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। বিশেষ করে রাহুর প্রভাবে মনোযোগের অভাব বা বিভ্রান্তি দেখা দিতে পারে। বিশেষত পরীক্ষা বা গুরুত্বপূর্ণ প্রস্তুতির সময় আপনি আপনার পুরো মনোযোগ নিয়ে কাজ করতে পারছেন না, এমন পরিস্থিতি হতে পারে। রাহুর প্রভাবে আপনার মন কিছুটা বিচলিত থাকবে, যা আপনার পড়াশোনায় ব্যাঘাত ঘটাতে পারে। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাবে অতিরিক্ত চাপের শিকার হতে পারেন। এই চাপটি শরীর এবং মন দুটিই প্রভাবিত করতে পারবে। তো অতিরিক্ত পরিশ্রমের কারণে আপনার শিক্ষাগত অগ্রগতি বাধাগ্রস্ত হতে পারে। এজন্য নিয়মিত বিশ্রাম এবং চাপের মোকাবেলা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিশ্রমের পাশাপাশি আপনাকে মানসিক শান্তি বজায় রাখতে হবে, যাতে আপনার পড়াশোনায় কোনো সমস্যা না হয়। শিক্ষায় সাফল্যের জন্য কিছু টিপস যদি আমি আপনাদেরকে দিতে চাই, সেটা হবে তো কিভাবে আপনি মার্চ মাসে আপনার পড়াশোনা সফল হতে পারবেন। তো প্রথমত আপনাকে সময় ব্যবস্থাপনা করতে হবে। সঠিক সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ আপনার এই মাসটাতে। আপনি যদি আপনার পড়াশোনার জন্য একটি সুসংগঠিত রুটিন তৈরি করেন, তাহলে আপনি যে কোনো কাজ সহজেই করতে পারবেন। আত্মবিশ্বাস এবং ধৈর্য, আপনি যদি আত্মবিশ্বাসী হয়ে কাজ করেন এবং ধৈর্য ধারণ করেন, তাহলে শিক্ষার পথ সুগম হবে। মনোযোগ, পড়াশোনার প্রতি আগ্রহ এবং মনোযোগ বৃদ্ধি করুন, এটি আপনাকে সফলতা অর্জন করতে সাহায্য করবে। লক্ষ্য নির্ধারণ, আপনার লক্ষ্য স্পষ্ট করুন এবং সেটি অর্জনের জন্য মনোযোগী হন। এছাড়া নিয়মিত পর্যালোচনা এবং টেস্ট আপনার প্রস্তুতিকে আরো ভালো করবে। তো বিশেষ সময় এবং সিদ্ধান্ত, এই মাসে আপনার বিশেষ সময় কি কি চলছে? তো মার্চ মাসে কিছু বিশেষ সময় রয়েছে যেটা দেখা যাচ্ছে যেগুলো শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে পয়লা মার্চ থেকে পনেরোই মার্চ, এই সময় নতুন সুযোগ গ্রহণের জন্য বিশেষ উপকারী। আপনি নতুন কোর্স বা স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। এরপরে ষোলোই মার্চ থেকে তেইশে মার্চ পর্যন্ত আত্মবিশ্বাসী হয়ে শিক্ষাগত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং চব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত আপনি যদি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে এই সময় তা বাস্তবায়নের জন্য সবথেকে ভালো সময়। এই বিশেষ সময়ের মধ্যে আপনি আপনার সিদ্ধান্তের দিকে পরিবর্তন করতে পারেন, যা নতুন সুযোগ গ্রহণ করতে পারে। তো এখানে আলোচনা করলাম মার্চ দু হাজার পঁচিশ মাসে মীন রাশি শিক্ষার্থীদের জন্য যে সমস্ত সুযোগ এবং চ্যালেঞ্জ আসতে পারে। এটি একটি গুরুত্বপূর্ণ মাস হতে পারে, যেখানে আপনি আপনার শিক্ষাগত লক্ষ্যগুলো আরো পরিষ্কারভাবে দেখতে পারেন এবং অর্জন করতে পারেন। সময় ব্যবস্থাপনা, আত্মবিশ্বাস এবং মনোযোগ, এই তিনটি বিষয় আপনার সাফল্যের চাবিকাঠি। তো মার্চ মাসে বিশেষ করে প্রথম পনেরো দিন নতুন সুযোগ গ্রহণের জন্য উত্তম সময়। পড়াশোনা এবং আপনার লক্ষ্যকে গুরুত্ব দিয়ে চলুন, আপনি অবশ্যই সফল হবেন। ধন্যবাদ সবাইকে।